আমি জীবনে কাউকে ছাড় দিইনি, কাউকেই নয়, কিন্তু তোমাকে ছেড়ে দিয়েছি। কেন জানো তো? কারণ প্রচণ্ড ভালোবাসার পর আমি একটা সময় বুঝতে পেরেছি আমি যে মানুষটাকে খুঁজেছি সেটা তুমি নও। দিনের পর দিন সাবলীলভাবে মিথ্যে কথাগুলো সুন্দরভাবে বলে যাচ্ছিলে, সত্যি মনে করে বিশ্বাস করেছিলাম। আস্তে আস্তে আমার মনটা ভেঙে যাচ্ছিল। যখন পুরুষত্ব নিয়ে তোমার কাছে আসতাম তখন তুমি বুঝিয়ে দিয়েছো তোমার বিশ্বাস করা ঠিক নয়। এখন একটু ভালো থাকার আশায় অন্য কাউকে সহসেই বিশ্বাস করে ফেলি। ভালো থাকাটা একান্ত নিজের কাছে, একমাত্র বাবা মা ছাড়া কেউ ভালোবাসে না। এটা তোমাকে ভালো না বাসলে হয়তো বুঝতাম না। শেষবার যখন তোমার চোখের দিকে তাকিয়েছিলাম, বিশ্বাস করো আমার জন্য একটু মায়া, অনুভূতি, ভালোবাসা তোমার চোখে খুঁজে পাইনি। আমি আস্তে আস্তে বুঝতে শুরু করেছিলাম তুমি আমার জীবন থেকে হারিয়ে যাচ্ছ। আমি আর আটকে রাখিনি তোমাকে, মুক্ত করে দিয়েছিলাম তোমার ভালো থাকার জন্য। নিজের মনের বিরুদ্ধে আমি দূরে চলে এসেছি। ভালোবাসা আলো ছড়ায়, মুগ্ধতা ছড়ায়। আমি সেই ভালোবাসাকে দিনের পর দিন অঝরে কাঁদতে দেখেছি। যে ঝড় আচমকা আমার জীবনে এসে জীবনটা শেষ করে দিয়েছে। বন্ধ দরজার ছিটকিনি খুলে যেমন সূর্যের আলো চোখে পড়ে, ঠিক ততটাই আমি তোমাকে ঠিক বুঝতে পারিনি। তুমি প্রশ্ন করলে আমি তোমাকে কেন ভালোবাসি। চাইলে আমি হাসতে হাসতে বলে দিতে পারতাম তোমাকে ভালোবাসতে ভালো লাগে বলেই ভালোবাসি, কিন্তু কিঞ্চিত মিথ্যে, হয়তো কেবল ভালো লাগে বলেই তোমাকে ভালোবাসি। আমি একজন বন্ধু পাওয়ার জন্য ভালোবাসি, তার সঙ্গে সুন্দর গল্প করে অনেক সময় টাইম পাস করা যায়। যদি আমাদের বন্ধুত্বের জায়গাটা কোনো নষ্ট হয়, ভালোবাসাটা কি সকাল চিরজীবন প্রিয় হবে? এটা প্রশ্নবোধক চিহ্ন। আমার হতাশা, আমার কান্নার কারণ অনেকেই মুখে হাসি ফোটায়। নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম। খাওয়ার আগে তিনটে কথা বলি: ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন। ভিডিওটা টেনে দেখবে না, পুরোটা দেখবে। আর তোমার কাছেই আমার আবদার, ভিডিওটা যদি ভালো লাগে তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিও। আজকে হচ্ছে শিম আর পেঁয়াজ কলি চচ্চড়ি আর শোল মাছ ছাল ছাড়িয়ে এনেছিলাম। শোল মাছের একটা সুন্দর মাখা মাখা কষা, বিউটিফুল বিউটিফুল লাগে। আর গরম ভাত আর এই পেঁয়াজ কলি, টমেটো, বেগুন দিয়ে আলু দিয়ে করা হয়েছে, খুব সুন্দর লাগে। শিম, পাথরকুচি শিম, যে শিমটা একটু মোটা মোটা হয়, এখন খুব পাথরকুচি শিম উঠছে, একটু দাম বেশি কিন্তু ঠিক আছে। চলো মুখে দিই। হুম, দুর্দান্ত, অসাধারণ লাগছে গো। ওয়ে ওয়ে ওয়ে, চলো শুরু করি। মানুষ সবসময় ভাগ্যের কাছে হারে না, কখনো কখনো প্রিয়জন অবহেলা, বিশ্বাস, মর্যাদার কাছেও হেরে যায়। পৃথিবীতে কেউ কেউ এত ভাগ্যবান হয় যে কাউকে কষ্ট দিয়েও ভালোবাসা পায়, কেউ কেউ এত হতভাগা হয় অনেক বেশি ভালোবেসেও কষ্ট পায়, জানো। শারীরিক চাহিদা মেটানোর জন্য মানুষের অভাব নেই, কিন্তু একটা পবিত্র সম্পর্ক, শুদ্ধ সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক টিকিয়ে রাখার জন্য যোগ্য মানুষের অনেক অভাব। আমার পেছনে সবাই নিন্দা করে, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে নিন্দা করতে গেলে তাদেরকে আমার পেছনেই থাকতে হবে। জীবনটা যদি ফোনের মতো রিস্টার্ট করা যেত, তাহলে একবার প্রথম থেকে জীবনটা আবার শুরু করতাম। আমার কথাগুলো বোঝার ব্যাপার আছে, অনেক কিছু বুঝিয়ে দিচ্ছি কথা বলতে বলতে। যারা বোঝার বুঝবে, যারা না বোঝার কিছু করার নেই। হুম হুম কখনো কাউকে অযোগ্য বলে অবহেলা করতে নেই, কারণ ভেবে দেখো তুমিও কারো না কারো কাছে অযোগ্য। মনে রেখো পৃথিবীতে কেউ কারো যোগ্য হয় না, বরং যোগ্য করে নিতে হয়। দিনের আলোতে এমন কাজ করো না যাতে রাতের ঘুম নষ্ট হয়, আর রাতে অন্ধকারে এমন কাজ করো না যাতে তোমাকে দিনের আলোতে মুখ লুকাতে হয়। বুঝে নাও, বিপদে তোমার সাথে যে থাকে, সুখের সময় তাকে ভুলে যেতে নেই। কষ্টের সময় যে তোমার পাশে থাকে, এত সহজে তাকে হারাতে দিও না। ভিক্ষা দিতে না পারলে খারাপ ব্যবহার করো না, সাহায্য করতে না পারলে নিরাশ করো না, উপকার না করতে পারলে ক্ষতি করো না, আর ভালোবাসতে না পারলে কাউকে ঘৃণা করো না।
স্বামী হচ্ছে জীবনের সে রক্ষাকারী ওষুধ। ভালো হলে তো ভালো, স্বামীর কথা বলছি, ভেজাল হলে স্বামী জীবন শেষ। গরিব সে নয় যার টাকা পয়সা নেই, গরিব তো সে যার কাছে একটা সুন্দর মন নেই। নিম পাতা তেতো হলে যেমন শরীরের পক্ষে ভালো, তেমনি কিছু মানুষের কঠোর হলেও কিছু মানুষের কথা আমাদের ভবিষ্যতের জন্য তাদের ওই কঠোর কথাগুলো অনেক ভালো লাগে জীবনের পক্ষে। লোকে কি ভাবলো কি বললো তাই নিয়ে মনে কিছু করো না, কারণ জীবনটা তোমার আমার, লোকের নয়। একটা কথা আমি বুঝতে পারি না, দরকার শেষ হয়ে গেলে কেন জানি না খুব চেনা মানুষগুলো না অচেনা হয়ে যায়। সে বলেছিল সারা জীবন থাকবে, জিজ্ঞাসা করতে ভুলে গেছিলাম পাশে থাকবে নাকি স্মৃতিতে থাকবে। যদি তুমি ছোট ছোট আঘাতে অনেক বেশি কষ্ট দাও পাও, এটা তোমার দুর্বলতা না, এটা তোমার সুন্দর মনের পরিচয়। চলো শোল মাছটা ঢেলে নি। আহা, লাল একদম সুন্দর মাছ দেখেছ কি মাছ, একে বলে কড়াই পাতুরি, বুঝেছ? কড়াইতে একদম টানা, মশালি মশালি মেখে খাবে, হেভি লাগে। একটু টমেটো ধনে পাতা দেবে, আহা আমার তো খুব ভালো লাগে। চলো একটু মুখে দিই শোল মাছের কষা। হুম, এক ঘর। ওরে চলো বলছি একটা কথা কি জানো, প্রতিযোগিতা নয় বরং সহযোগিতার নাম জীবন। অন্যের চরিত্র কারা বিচার করে জানো? তারা যাদের নিজের চরিত্র ঠিকই থাকে না, তারা অন্যের চরিত্র বিচার করে। মুখোশ পরে চলছে তারা, ঠোঁটে নিয়ে নকল হাসি, পরের থেকে আপন মানুষ কষ্ট দেয় অনেক বেশি। মন থেকে কথা বলা, মন রাখার জন্য কথা বলা, হুম অনেক পার্থক্য দুটোর মধ্যে। শান্তি এমন একটা জিনিস যেটা ছোটবেলায় উপলব্ধি করতাম। শরীর এবং সম্পদ নিয়ে গর্ব করতে নেই, কখনো গর্ব করতে নেই।
কারণ অসুস্থতা না আর দারিদ্রতা কখন কখন আসবে কেউ বলে জানে না। কাউকে ঠকাচ্ছ ভালো, তবে এটা ভেবো না সেই মানুষটা বোকা, সে বিশ্বাসী, কিন্তু আমরা তার বিশ্বাসী যোগ্য নয়। ব্যবহারটা ঠিক করতে হয়, কারণ মৃত্যুর পর আমাদের ওটাই থাকবে, ব্যবহারটা। টাকা পয়সা বাড়ি ঘর সব অন্যজন ভোগ করবে, তুমি আমি নয়। কখনো ভাববে না তুমি দেখতে কুৎসিত বা তুমি দেখতে অন্যর থেকে অসুন্দর। ভগবান তোমাকে আমাকে এভাবেই তৈরি করেছেন, আর এর পেছনে তার কোনো উদ্দেশ্য নিশ্চয়ই আছে। জীবনে কাউকে ভালোবাসলে তা ভালো খারাপ দুটো নিয়েই ভালোবাসতে হয়, তাই না? চোখে নিজস্ব ভাষা থাকে, সেটার বোঝার যোগ্যতা সবার থাকে না। একটা কথা কি জানো, তুমি আমার সেই শূন্যতা যা পুরো পৃথিবী দিলে পূরণ হবে না। তোমাকে ভালোবাসতে গিয়ে দেখলাম আমি নিজেকে ভালোবাসতে ভুলে গেছি। আমি সম্পর্ক বাঁচানোর জন্য মাথা নত করলাম, আর সে আমাকে বেহাইয়া ভেবে নিল। একটা কথা মনে রেখো, সব সময় বুঝিয়ে বুঝিয়ে গুছিয়ে ভালোবাসা হয় না, কাউকে ভালোবাসতে গেলে অনুভূতি লাগে। সব কিছু শেষ হয়, তবু কিছু মানুষের প্রতি মায়াটা থেকে যায়। মানুষ কখনো ব্যর্থ হয় না, হয়তো জিতবে মানুষ, না জিতবে না শিখবে। একটা কথা কি জানো, মানুষ যত সাধারণ না তত সুন্দর। যখন বন্যা আসে, তোমরা জানো তো, মাছেরা পিঁপড়েতে খায়, জল শুকিয়ে গেলে পিঁপড়েরা মাছেদের খায়। শুধু ধৈর্য রাখতো, সময়, সুযোগ, পরিস্থিতি সবার আসবে। আমাদের জীবনে সবচেয়ে বড় ব্যর্থতা কিছু মানুষের অভিনয়, এগুলো আমরা বুঝতে পারি না, মন বুঝতে পারি না, সময় দেখা যায় না, সময় অনেক কিছু দেখিয়ে দেয়। অনেকবার বলেছি, ভুল ট্রেনে উঠে পড়লে, ভুল ট্রেনে উঠলে কি আমরা যাই না পরের স্টেশনে নামি, কোনটা? ট্রেন যত দূরে যাবে তোমার আমার ফেরার কষ্টটা ঠিক ততটাই বাড়বে। মানুষ তার জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, যোগ্যতার পরিচয় দেয় কর্মে, ভাষাতে নয়।
আর নিজের পরিচয়টা ব্যবহারে। পৃথিবীতে তিনটি জিনিস দীর্ঘ সময় লুকিয়ে রাখা যায় না, দীর্ঘ সময়। এক, হ্যাঁ, চন্দ্র, সূর্য। তিন, সত্য। হতাশ হতে নেই, আমি হতাশ হই না, আমি আমার জীবনকে ভালোবাসি। জীবন যে কোনো সময় সেরা উপহার কিন্তু দিতে পারে। হ্যাঁ হ্যাঁ, মুখোশ পরে চলছে সবাই, ঠোঁটে নিয়ে নকল হাসি, পরের থেকে আপন মানুষ কষ্ট দেয় অনেক বেশি, তাই না?